তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি শিয়ালদা স্টেশনের ঠিক পাশেই। তো এটাই হলো শিয়ালদা স্টেশন এবং এই শিয়ালদা স্টেশন থেকে এই দিকে যেতে হবে, যেদিকে মেট্রো স্টেশন আছে সেই দিকে যেতে হবে। তো ওই দিকে গেলেই কিন্তু পাশেই রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। তো আমি সেখানে যাবো আর সেখানের আপডেটটা তোমাদের দেবো। চলো তাহলে যাওয়া যাক। তো এটাই হলো শিয়ালদা মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনের পাশ দিয়ে যেতে হবে। এখানে সামনে একটা ফ্লাইওভার রয়েছে, ওই ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে সোজা। এই রাস্তা দিয়ে আমি সোজা এগোচ্ছি এবং এই রাস্তা দিয়ে সোজা একটু এগোলেই
পিসিচন্দ্র জুয়েলার্সের
একটা জুয়েলারি শোরুম আছে, তার পাশ দিয়ে বাঁদিকে যেতে হবে। তো বন্ধুরা, এটা হলো পিসি চন্দ্র জুয়েলার্সের একটা শোরুম। এই শোরুমের পাশ দিয়ে একটা রাস্তা গেছে বাঁদিকে। তো এই রাস্তা দিয়ে সোজা গেলেই একটুখানি হাঁটলেই সামনেই পড়বে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল। এটাই হলো সেই গলিটা। এই গলিটা দিয়ে একটুখানি সামনের দিকে এগোলেই পড়বে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল। এখানে লক্ষ্মী ফুড কর্নার বলে একটা খাবারের দোকান আছে। তো এই সামনের দিকে আরেকটু এগোলেই সন্তোষ মিত্র স্কোয়ারের এখান থেকেই দেখা যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল, এখান থেকেই দেখা যাচ্ছে। এই রাস্তাটা থেকেই দেখা যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল। আর এখানে একটা বোর্ড আছে ইঞ্জিনিয়ারিং বিভাগ বলে। আর সন্তোষ মিত্র স্কোয়ারের এটাই হলো গেট, ওয়ার্ড নাম্বার 50, Kolkata পৌর সংস্থা, এরকম করে লেখা আছে। এখান দিয়ে সামনে ঢোকা যাবে। আর প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, ঢুকে পড়লাম সন্তোষ মিত্র স্কোয়ারের গ্রাউন্ডে। একটা ছোটোখাটো একটা মাঠের মতো রয়েছে এখানে, তার ভিতরে ঢুকে পড়লাম এবং দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের Thesphere. এটা আমেরিকার লস ভেগাসের Thesphere নয়, এটা সন্তোষ মিত্র স্কোয়ারের Thesphere. আর এটা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা 1 কিলোমিটারও কম দূরত্বে এই দ্য স্ফেয়ার্সটা তৈরি করা হয়েছে। আমেরিকার লস ভেগাসের Thesphere এখানে করা হয়েছে। আর 11D show দিয়ে, LED light দিয়ে এবং পুরোটাই ডিসপ্লের আবরণে পুরো গোলাকৃতির যে পুজো প্যান্ডেলটা এখানে করা হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এটাই কিন্তু এখনকার লেটেস্ট যে আপডেটটা সেটাই তোমাদের দিচ্ছি। এরকম করেই পুরো জায়গাটাকে পুরো যে মানে এলইডির কাজ তা কিন্তু প্রায় 80% LED লাগানো হয়ে গেছে, মানে 90%, 85-90% LED লাগানো অলরেডি হয়ে গেছে। এখনও LED লাগানো চলছে। তো খুব তাড়াতাড়ি LED লাগানো হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে। বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এলইডিগুলো এখানে লাগানো হয়েছে, সেই এলইডিগুলো, এই যে এলইডিগুলো রয়েছে এক একটা গোলাকৃতির ঘুড়ির মতো রয়েছে, তার মধ্যে কিন্তু 4টে করে LED রয়েছে। এরকম করে তোমাদের দেখাই, এই যে এলইডিগুলো, এই এলইডিগুলোই পুরো প্যান্ডেলটা জুড়ে ফিতের মতো রয়েছে। এইগুলো দিয়েই সাজানো চলছে। এই যে এখানে এই এরকম করেই কিন্তু সব জায়গায়, এই প্যান্ডেলের সব জায়গায় এরকম করে এলইডিগুলো অ্যাসেম্বল করা হয়েছে। এখানে আরও এরকম LED রয়েছে এবং সেইগুলো অ্যাসেম্বল করে লাগানো হয়েছে। আর এখানে অলরেডি লাগানো চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে এলইডির কাজ সেটা এখন চলছে এবং LED সুন্দর করে এখানে কিন্তু সেট আপ করা চলছে। তো পুরো প্যান্ডেলটার অনেকটাই কাভার করা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সামান্য কিছু জায়গা বাকি আছে যেগুলোতে, যেখানে এই যে এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটাই এখন লাগানো চলছে। তো আর বাদবাকি সব জায়গায় LED-র কাজ কমপ্লিট। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখান থেকে কতটা আকর্ষণীয় লাগছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের the spheres, যেটা আমেরিকার লস ভেগাসের আদলে করা হয়েছে the spheres, সেটাই কিন্তু প্রায় 95% কাজ কমপ্লিট, আর সামান্য কিছু কাজ বাকি আছে। আর দেখতেই পাচ্ছ কত আকর্ষণীয়, কত অসাধারণ সুন্দর লাগছে এই the spheres. তো বন্ধুরা এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো প্যান্ডেলটা কাজ চলছে, তা প্রায় 95% কাজ তো কমপ্লিট হয়েছে। তবে এটার উদ্বোধন কবে সেটাই তোমাদের এখন আমি জানাতে চলেছি। উদ্বোধন 3 তারিখে, 3 তারিখে কিন্তু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে এবং তারপর থেকে কিন্তু জনসাধারণের জন্য খুলে যাবে এই পুজো প্যান্ডেল। তো বন্ধুরা তোমরা যারা আগে ভাগে দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই 3 অক্টোবরে যেহেতু উদ্বোধন হয়েছে ওই দিনই তোমরা এসে দেখে নিতে পারো এই সবথেকে বৃহত্তম, সবথেকে আকর্ষণীয় Kolkata র বিশেষ উল্লেখযোগ্য যে পুজো প্যান্ডেল সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক, এখানকার পুজো তোমরা আগে থেকে দেখে নিতে পারো। তো 3 তারিখে যেহেতু উদ্বোধন, 3 অক্টোবর, তো তোমরা তারপরই এসে দেখে নিতে পারো। তো আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে এই সাইড থেকে কীরকম লাগছে এই পুজো প্যান্ডেলটা, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু এখনও LED set up চলছে, আর ভিতরে জানি না পারমিশন আছে কিনা, তো ভিতরে মূর্তি এসছে কিনা, তো সেটাও একটু জানার চেষ্টা করবো। আমি এখন চলে এসেছি দ্য স্ফেয়ার্সের একদম ভিতরে। তো ভিতরে বাঁশের কাজ চলছে, আর এখনও বাঁশের কাজটা শেষ হয়ে গেলে এই বাঁশগুলো খুলে দেওয়া হবে এবং তারপরেই এখানে যে এই যে স্টেজটা করা হয়েছে এখানেই মূর্তি আসবে। সন্তোষ মিত্র স্কোয়ারের যে মূর্তি সেটা কিন্তু কালকে আনা হবে, মানে 30শে সেপ্টেম্বর এখানে মূর্তি আনা হবে এবং তারপরে যেটা আনুষ্ঠানিকভাবে যে উদ্বোধনটা হবে সেটা হবে 3 তারিখ। এখানে ভিতরে রঙের কাজ চলছে, রং করার কাজ চলছে। আর দেখতে পাচ্ছ ভিতরটা কীরকম, ভিতরটাও কিন্তু অসাধারণ সুন্দর হবে। ভিতরের কাজ যেহেতু এখনো বাকি আছে সেজন্য ভিতরের কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। আর এখানে রঙের কাজটা এখন হচ্ছে, রং করা হচ্ছে পুরো, যে মনে হচ্ছে ভিতরটা দেখতে, মানে ভিতরে যেরকম বিড়লা প্ল্যানেটেরিয়াম যেরকম ভিতরে হয় সেরকম ঠিক সেই রকমভাবেই করা হয়েছে। আর এইখানে শো চলবে, পুরো দেওয়ালটা জুড়ে একটা শো চলবে, 11D show, সেটাই সেরকম করেই করা হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম ভিতরটা, ভিতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ভিতরটা বিড়লা প্ল্যানেটেরিয়াম যেটা হয়, যে বিড়লার তারামণ্ডল যেটাকে বলি, যে বিড়লা প্ল্যানেটেরিয়াম, সেটার মতোই কিন্তু ভিতরে একটা 360 ডিগ্রি স্ক্রিন করা হয়েছে, হোয়াইট স্ক্রিন, যেখানে শো চলবে, 11D show চলবে। আর এখানে বাইরে থেকে এরকমই লাগছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে, তোমাদের নতুন কিছু ইনফরমেশন দিতে পারলাম। তো যদি পরবর্তীতে আরও এর পরে আরও অনেক জায়গার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর নোটিফিকেশান বাটনে, বেল বাটনে ক্লিক করে রাখো, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে পরবর্তী ভিডিওর। তো তোমাদের নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।